দুই পদ্ধতিতে অটোক্যাডের যে কোনো ফাইলকে পিডিএফ করুন খুব সহজেই। অনেকেই প্রশ্ন করেন আমি অটোক্যাডের পিডিএফ করতে পারি না, তাদের জন্য এই ভিডিওটা করা। সর্বপ্রথম কন্ট্রোল পি দিবেন, কিবোর্ড শর্টকাটে শেখাবো। কন্ট্রোল পি আশা করি দিতে পারবেন। এখান থেকে কন্ট্রোল পি দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা দেখবেন যে প্রিন্টার লেখা আছে, প্রিন্টার নেম। এখান থেকে আমরা যা যেটা সিলেক্ট করব D W G to P D F, আশা করি সিলেক্ট করতে পারবেন। এটা কোন কিছু না, জাস্ট ক্লিকের কাজ। এখানে নেম থেকে কি সিলেক্ট করবেন, D W G to P D F, এখানে দেওয়াই আছে, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, এখানে প্লট এরিয়া লেখা আছে, এখান থেকে আমরা ডিসপ্লে থেকে উইন্ডো, আশা করি উইন্ডোতে ক্লিক করতে পারবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন কতটুকু আপনি পিডিএফ করবেন এতটুকু আপনাকে সিলেক্ট করতে হবে। জাস্ট এই পয়েন্টে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। অনেকেই কি করে, এখানে একটা ক্লিক করে, এই যে এখানে নিচে তারই নিচে এখানে ক্লিক করে, তা করা যাবে না। যেখানে ক্লিক করবেন তার অপোজিট পাশে আর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, এটা কি হবে, এটা সেন্টার, অবশ্যই সেন্টার করতে হবে ড্রয়িংটাকে। যে সেন্টার, অনেক সময় দেখবেন যে সেন্টার থাকবে না, সেন্টার টিক না দিলে উপরে চলে যাবে। আমরা সেন্টারে ক্লিক করব। সেন্টারে ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে ড্রয়িং ওরিয়েন্টেশন, পোর্ট্রেট ল্যান্ডস্কেপ, আপনার কাজের জন্য যেটা প্রয়োজন সেটাই দিবেন, সমস্যা নাই। পোর্ট্রেট ল্যান্ডস্কেপ, এখান থেকে পেপার সাইজটা সিলেক্ট করে দিতে পারেন, পেপার সাইজটা এ ফোর সিলেক্ট করে দিবেন। তারপর প্রিভিউ করে দেখব। অলরেডি আমার এইভাবে ইন্টারফেসটা শো করছে। দেখেন এখান থেকে পিডিএফটা। এখন আমরা যদি সেভ দিতে চাই, জাস্ট মাউসে রাইট ক্লিক করব, প্লটে ক্লিক করব। এখন এখানে আমরা কি নামে সেভ দিব, অবশ্যই ডেস্কটপটা সামনেই থাকবে, পিডিএফ নামে সেভ দেব, পিডিএফ ফাইল, আশা করি দিতে পারবেন। অলরেডি পিডিএফ হয়ে গেছে, দেখেন ইন্টারফেসে কিন্তু শো করছে পিডিএফটা হয়ে গেছে। এখন এই পিডিএফটা যদি কোনো ক্লায়েন্টকে দিতে পারেন তাহলে তার মোবাইলে কিন্তু সাপোর্ট করবে, সে দেখতে পারবে। ওকে, এখন যদি আরেকটা অপশনে দেখায়, এখানে দেখবেন যে কুইক অ্যাক্সেস টুলবারে এখানে প্রিন্টারের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, প্লটে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, এখন আমরা যদি আরেকটা ই ড্রয়িং ই করি, আমরা ব্রিকের এটা পিডিএফ করব। আমরা কোথায় যাব, কুইক কুইক অ্যাক্সেস টুলবারে প্লটে ক্লিক করব। এখান থেকে আমরা পিডিএফটা সিলেক্ট করব, ডিডব্লিউ টু পিডিএফ। এখান থেকে আমরা উইন্ডো কতটুকু পিডিএফ করবেন এতটুকু সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমাদের যে কাজটা করতে হবে, সেন্টার ক্লিক করব, তারপর পোর্ট্রেটে ক্লিক করবেন, ল্যান্ডস্কেপ কাজের জন্য যেটা প্রয়োজন হবে সেটা সিলেক্ট করবেন, তারপর পিভিতে ক্লিক করবেন। ওকে, এখন আমরা এই প্রিন্টারের মতো যে আইকনটা দেখতে চাচ্ছেন প্লটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডেস্কটপ, ডেস্কটপে সিলেক্ট করবেন। এখানে যদি কোনো ড্রাইভে সেভ দিতে চান ড্রাইভটা সিলেক্ট করতে পারেন, আমরা ডকুমেন্টে সেভ দিতে পারি, অসুবিধা নেই। এখানে কি লিখবো, ব্রিক অল, পিডিএফ এর নাম। অলরেডি পিডিএফ হয়ে গেছে। এভাবে চাইলে দুই পদ্ধতিতেই আপনি পিডিএফটা করতে পারবেন, যার কাছে যেটা ভালো লাগবে সে অনুযায়ী কাজ করবেন।